আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রথমে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকে আমি খুব সহজভাবে আমি বিফ রান্না করব। এই তো বন্ধুরা আমি বিফ দিয়ে দিলাম, সাথে মশলা গরম মশলা সব ধরনের দিয়ে দিলাম, সাথে তো আপনি আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া বন্ধুরা দিয়ে দিলাম। আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল করবো, একদম ভালো করে আমি মাখিয়ে বন্ধুরা বসিয়ে দিব। যদি আপনার হাতে সময় থাকে আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা আপনি ম্যারিনেট করে রেখে দিতে পারেন। তো আমার হাতে আসলে সময় ছিল না, যার কারণে আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই তো বন্ধুরা আমি এখন সুন্দর করে আমি চুলাতে দিয়ে দিচ্ছি। এখন আমি দশ মিনিটের জন্য বন্ধুরা আমি ডেকে দিব। এই যে বিফটা এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি ভালো করে মশলার সাথে মিশাচ্ছি, আর তো দশ মিনিটের মধ্যে আমি ডেকে রাখবো, তারপর বলক চলে আসবে। আর এই যে দেখুন একদম মশলার সাথে মেশানো হয়ে গিয়েছে। আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার মানে গোস্ত থেকে ঝোল বের হয়ে গিয়েছে। যখন একদম পুরো কষানো হয়ে যায় আমি আবার কিছুটা পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। দেখুন আমি এই যে দেখুন আমার গোস্তটা কিন্তু একদমই এই কষানো হয়ে গিয়েছে এবং ঝোলটাও শুকিয়ে গিয়েছে। আর আমার রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। দেখুন আমি গরম মশলা পাউডার দিয়ে দিয়েছি। আর এইভাবে রান্না করলে মাখিয়ে খুব সহজে তাড়াতাড়ি রান্না করা যায়। এই তো দেখুন আমার বিফ কারিটা কিন্তু একদমই রেডি, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর এই তো দেখুন আমি আপনাদের একটু বেড়ে বেড়ে দেখাচ্ছি, এর কালারটা অনেক অনেক বেশি সুন্দর এসেছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।